আমি বলেছিলাম 3টে, এখন বাজে 3:20। আর এখানে সার্ভ করে নিয়েছি লাঞ্চ। ওরা morning everyone, welcome back to our channel. তো আজকে স্যাটারডে 13th April, চৈত্র মাসের শেষ দিন। তো আজকে সব কালকের জন্য তো সব নতুন টতুন পারবো, কিন্তু ভাবছি আজকেই করে রাখি, মানে কালকের জন্য আর কিছু পেন্টিং রাখবো না। আজকে সব নতুন চাদর পেরে নেবো, তারপর একটু ডাস্টিং করার আছে সেগুলোও কমপ্লিট করে নেবো। শুভর অফিস আছে, ও একটু পরে বেরিয়ে যাবে অফিসের জন্য। বাট আমার এখন 3 দিন ছুটি পুরো, মানে স্যাটারডে, সানডে আর মানডে, 3 দিন পুরো লম্বা ছুটি। তো বুঝতেই পারছো একদম মানে খুলে ব্লগ করা হবে। তো মানে জমজমাট উইকেন্ড আমার একদম। তো চলো এখন ব্লগটাকে শুরু করি। মেয়ের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, শুভ এখন সবে উঠলো, আর এখন বাজে হচ্ছে 8:30। সো এখানে আমার মর্নিং টি রেডি, আর এটা এখন গপুকে দিতে যাচ্ছি। আমার গপু সকাল সকাল ঘুম থেকে উঠে বসে আছে মর্নিং টি এর জন্য। Morning tea with biscuit. এখানে শুভর টি উইথ বিস্কিট। এ নাও।
তাড়াতাড়ি দাও।
সো এখানে আমার নতুন চাদর পাড়া ডান, আর দেখতেও বেশ ভালোই লাগছে। আর নতুন চাদর পাড়লে দেখবে যে একটা মানে ঘরের গেট আপটাই আলাদা হয়ে যায়। এই যে এসে গেছে না আমার ম্যাডাম আমার কাছে। আর ওর বালিশগুলো একটুখানি রোদ দিয়েছি, এটা রোদে আছে, তারপর ওইখানে দিয়ে দেবো। এরপর একে স্নান করাবো। এখনও ওই ঘরের বেডশিটটা পাল্টাতে হবে, তো এরপরে ওই ঘরের বেডশিটটা পাল্টাবো। আর এটা কেমন লাগছে আমাকে জানিও।
সো এই ঘরে আমার নতুন বেডশিট পাড়া হয়ে গেছে, আর এখানে এরকমভাবে টয়েসগুলোকে সাজিয়ে দিয়েছি, আর ওপরে আমাদের এই ছবিটা হ্যাং করেছি। দেখো ওভারঅল লুকসটা হচ্ছে এরকম। আর এখন তো বাজে 11টা, মেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, স্নানও হয়ে গেছে, ঘুমাচ্ছে এখন, ওই জন্য আমি এত কাজ করতে পারছি। দেখাচ্ছি তোমাদের, এই দেখো ঘুমাচ্ছে, প্রচণ্ড গরমও লাগছে। আর কালকে যেগুলো হ্যাং করেছি কিচেনের জন্য যেগুলো কিনেছিলাম ওগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে মাইক্রোওভেনের এই জায়গাটাতে এটা লাগিয়েছি, the secret ingredients is always love. এখানে লাগিয়েছি কিচেন ব্রিংস ফ্যামিলিজ টুগেদার। আর এই জায়গাটায় ফোকাস হচ্ছে না, এই জায়গাটায় লাগিয়েছি meals and memories are made here. এখানটা ফোকাস হচ্ছে না, হয়তো অন্ধকার লাগছে। একবার এই যে খানিকটা এরকম, তো বেশ ভালোই লাগছে দেখতে, মানে একটা পজিটিভ ভাইবস আসছে কিচেনের, মানে ওই জায়গাটা যে কিচেনে সেটা হাইলাইট হচ্ছে। এবার একটু ডাস্টিংয়ের কাজ করব, আর ওদিকে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। আর আজকে বানাবো হচ্ছে চিকেন। শুভ বলেছে একটু পাতলা করে চিকেনের ঝোল খাবে। সো এখন বাজে 12টা, আর মেয়ে দেখো সব সফট টয়েস নিয়ে বসে গেছে খেলতে, ঘুম হয়ে গেছে। আর আমার এখনও রান্না হয়নি, ও এখন খেলতে বসে গেছে। এ মামা, এটা কে? এটা একটা ছোট অলি, এটা ছোট অলি, ছোট অলি। ওকে ওর পছন্দ হয়েছে খুব। ও আবার ঢং ঢং শিখেছে, ওকে আদর। ও সোনা আমার ছোট্ট সোনা, ছোট্ট মনা, তাই না? তাই না? উরি বাবা, উরি বাবা, ঠিক আছে। ওই দাদা ভাইকে নিয়ে আসো, দাদা ভাইকে যাও, দাদা ভাইকে আনো, দাদা ভাইকে। সো দেখো এখন বাজে 2:15, আমার এই জাস্ট সবে রান্না কমপ্লিট হলো। আর মেয়েকে আজকে শুভ খাইয়েছে। এই যে এখানে এখনো চিকেন হচ্ছে, মানে হয়ে গেছে, এটা জাস্ট নামিয়ে নিলেই হয়ে যাবে। শুভ বলেছে পাতলা ঝোল, তাই জন্য পাতলা ঝোলই করেছে আজকে, আর কষা করিনি। আর এখানে করেছি, এটা মা দিয়েছিল মসুর ডালের বড়া, আর এখানে জাস্ট পোস্ত করেছি, আলু পোস্ত। আর এখানে আছে ভাত, এখানে আছে ভাত।
সো এরপরে আমি এখন যাচ্ছি স্নানে, মানে এত কাজকর্ম সব একদম টায়ার্ড হয়ে গেছি করে, তার মধ্যে মেয়ে গেছে একবার পড়ে, তার জন্য আমার একটু মুড অফ হয়ে গেছিলো। তো যাই হোক, এবার যাচ্ছি স্নানে, তারপর এসে পুজো করব, পুজো করে তারপর লাঞ্চ করবো, মানে 3টে বাজবে আজকে। আমি বলেছিলাম 3টে, এখন বাজে 3:20। আর এখানে সার্ভ করে নিয়েছি লাঞ্চ, ওরা সব নিচে বসেছে এই যে। তো এখন আমি লাঞ্চটা সার্ভ করছি, আমার স্নান টান পুজো টুজো কমপ্লিট। এ নাও চিকেন, আর এটা বাবার, আমারটা গোপালের কাছে দেওয়া আছে। আর মেয়েকে দেখো এখনো ঘুম নেই, দুপুর তখন একটু ভালো ঘুমিয়ে নিয়েছে, ওই জন্য এখন আর ঘুমায়নি। এরপরে একসাথে আমরা ঘুমাবো। তো এখন বাজে 6:30, আর মেয়েকে তো খাওয়াতে গেলাম, বমি করে দিল অর্ধেক, শরীরটা ঠিক নেই, এত কফ উঠলো, তারপরে কিছুটা খেলো, এদিক ওদিক সেদিক করে একটু চিপস খাওয়ানো হলো। তারপরে এখন ফোন দিয়ে, ফোন চালিয়ে কার্টুন চালিয়ে তারপর খেলো। আর আমাদের একটু বেরোনোর ছিল, এবার ওর গাটাও গরম গরম, কি করব বুঝতে পারছি না। শুভ তো এত বদমাশ, আমার ওপর চালিয়ে দিচ্ছে যে কি করবে তুমি বলো, যাতে কিছু যদি হয় যদি পরে আমার ওপর দিয়েই চলে যাবে। এই দেখো ঘুরে বেড়াচ্ছে, বহুত ছিয়ানয়। দেখো দেখো হাসিটা দেখো, ওর মুখে হাসিটা দেখো কি।
আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ওর কোনো প্রবলেম নেই তো। আর এদিকে বলছে তুমি যেটা বলবে সেটাই করবে, যেন ওর কিছু ইয়ে নেই। তো যাই হোক, কী করবো এখন দেখি, বেরোবো কি বেরোবো না, ওর মায়ের কাছে যাবো কি যাবো না দেখি। এখন লেবু চা বানাচ্ছি, ও বললো একটু লেবু চা করো, তাই জন্য এখানে বসিয়েছি, লেবু চা বানাবো। সো আমরা আর কোথাও যাইনি, এর জ্বর এসে গেছে, তো এখন মেডিসিন দেওয়া হয়েছে একে, খেলছে এখন, একটুখানি ঘুমিয়েও নিল, রেস্ট হয়ে গেছে। সো ওই জন্য আজকে আমরা যাওয়াটা স্কিপ করলাম। আর কালকে দাদা বৌদি আর ডিঙ্কা আসবে সকালবেলা Poila boishakh উপলক্ষে। তো হ্যাঁ, এই জন্য সব এখন মানে জামা কাপড় তো কিচ্ছু ভাঁজ করা হয়নি, এই যে সব এখানে এরমভাবে পড়ে রয়েছে, তো ওগুলো সব এখন গোছাচ্ছি। আর এর জ্বর এখন একটু মেডিসিন দেওয়াতে একটু কম আছে, ওই জন্য এখন খেলছে। এতক্ষণ ঘুমাচ্ছিল, ঘুমিয়ে একটু শরীরটা ফিট হয়েছে। প্লাস আমরা ডক্টরের কাছ থেকেও জানিয়ে নিলাম কি ওষুধ খেতে হবে, দিতে হবে অ্যাকচুয়ালি ওকে, তো সেটাও প্রেসক্রাইব করে দিয়েছে, সেটাও দিয়ে দিয়েছি।
এ ছোট সোনাটা শরীর খারাপ নাকি? এ ছোট বাবুটা খেলা করছে এখন, খেলা করছে। এ ছোট্ট সোনাটা কোথায়? আমার ছোট বাবুটা কোথায়?
সো এখন বাজে 10টা, আর আমি সেই থেকে সব কিছু গোছাচ্ছিলাম। পুরো ওয়ার্ড্রপটা পুরোটা হয়নি, আমার জায়গাটা পেন্ডিং আছে, বাকি সব এই দেখো পুরো মেয়ের জায়গা গোছানো, আমার ওই ম্যাক্সিগুলো গোছানো, এখানে শুভর সব গোছানো, পুরো এগুলো গোছানো হয়েছে। আর এই ওয়ার্ড্রপটার কিছুটা হয়েছে, এই যে শুধু নিচের পার্টটুকু হয়েছে, একদম লাস্টে নিচের পার্টটুকু হয়েছে। এরপর মেয়েকে খাওয়াবো, ওর খাওয়ার টাইম হয়ে গেছে। আর যদি ও 11:30 অবধি, 11:30 থেকে 12টা অবধি জাগে, তাহলে ভাবছি ওকে মেডিসিনটাও দিয়ে দেবো। আর যদি না জাগে, কারণ কি এখন আর জ্বরটা নেই অত, তো হোপ ফর the best, আর যাতে না আসে, মানে আমাকে যাতে আর মেডিসিন দিতে না হয়। এই যে শরীর ঠিক হতে না হতেই বসে গেছে ফোন নিয়ে। অলি, যে এখন 11:30, এনার তো ডিনার হয়ে গেছে, বসে আছে। শুভর আর আমার বাকি আছে ডিনার, আমরা নিয়ে বসেছি এখন। ডিনারে আমি খাচ্ছি হচ্ছে রুটি আর তড়কা, এই যে আমার ডিনার। আর শুভর ডিনার হচ্ছে ভাত, ডিম সেদ্ধ আর চিকেন কারি, ও আর কিছু খাবে না। তো এই ছিল আজকে আমাদের সিম্পল ব্লগ। কোথাও যাওয়া হলো না, সব কিছু ক্যান্সেল হয়ে গেল। ওদিকে মেয়ের শরীরটা খারাপ হয়ে গেল, চৈত্র মাসের লাস্টে এইভাবেই কাটলো। বৈশাখ মাসের শুরু কীরকম কাটে সেটা আবার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। টাটা।